মায়ের মুকুটের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেদিটা কিন্তু মাটি দিয়ে তৈরি।
বন্ধুরা, welcome to new video. তো চলো বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাতে চলেছি প্রায় 200 থেকে 300 বছরের বহু পুরানো জাগ্রত মায়ের মন্দির। তো এই মন্দিরটি কোথায় তোমাদেরকে প্রথমে বলে দিই। এই মন্দিরটি হচ্ছে আঁটপুরের অনরবাটি গ্রামে। আর আমি এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সেই গ্রামে, চলো তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে মায়ের পুকুর, আর এই পুকুরে কিন্তু যারা যারা এসে স্নান করে কিন্তু অনেক রোগ মুক্ত হয়ে যায়। তো চলো বিস্তারিত ঘটনা আমার ভিডিওতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এই সেই জাগ্রত পুকুর যেখানে মানুষ এসে চান করলে সব রোগ মুক্ত হয়ে যায়। আর এই পুকুরের জল এতটাই পরিষ্কার, এতটাই স্বচ্ছ যে মায়ের চালার পাশেই রয়েছেন হনুমানজির পঞ্চমুখীর একটা মূর্তির সাথে ভোলে বাবার একটা মূর্তি। তার পাশেই কিন্তু মেলার জন্য রেডি হচ্ছে বাঁশ দিয়ে প্যান্ডেল। আর সামনেই তোমরা দেখে চালাটা, যে মায়ের চালাটা কিন্তু পার্মানেন্টলি তৈরি করা হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ ভেতরে বহু ভক্তরা কিন্তু এখানে থাকেন, বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান এখানে কিন্তু হয়। আর এই জায়গা দেখতে পাচ্ছ তোমরা, এখানে তো সবাই তোমরা জানো, আর আমি বললাম না। আর মায়ের যে বেদিটা দেখতে পাচ্ছ তোমরা, বেদিটা কিন্তু কমপ্লিট হয়ে ফুল দিয়ে কিন্তু পুজো করা হয় এখন এই মুহূর্তে। যারা যারা আসতে চাও দেখতেই পাচ্ছ বড় মা অনরবাটি আঁটপুর হুগলি। যারা যারা আসবে হরিপাল থেকে টেকার বা গাড়ি ধরে চলে আসবে হচ্ছে আঁটপুর। মায়ের চালার সামনে যে একটা প্যান্ডেল করা হয়, সেই প্যান্ডেলটা কতখানি কমপ্লিট হয়েছে তোমাদেরকে দেখাবো। উপরটা কিন্তু দেখতে পাচ্ছ ত্রিপল দিয়ে ছাওয়া হয়ে গেছে, আর নিচেটা বাঁশ দিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর সাইডগুলো ঘিরে দেবে, যেহেতু আর কিছুদিন বাকি। আর সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ তোমরা, পুকুরটা তো বলেই দিলাম তোমাদেরকে, যারা যারা আসতে চাও অবশ্যই আবার চান করে নেবে। আর এইখান দিয়ে কিন্তু মায়ের প্রতিমা মাথায় করে কিন্তু নিয়ে আসা হয়, নিয়ে এসে কিন্তু বেদিতে প্রতিষ্ঠিত করা হয়।
আর এই জায়গায় এতটা পরিমাণে ভিড় হয়, তোমার ধারণার বাইরে, বিরাট মানুষ ভিড় হয়। আর এই পুজোটা হয় ঠিক কালী পুজোর আগের দিন চতুর্দশীর দিনে। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা, মায়ের যে মুকুটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সাথে তোমাদেরকে একটা ছোট্ট করে ভিউ দেখাই এই গ্রামটার।